আর আমার ফ্রেন্ড লিস্টে ছেলে নাই, কারণ আমার বয়ফ্রেন্ড অ্যালাউ করে না।
বয়ফ্রেন্ড আছে জানতাম না, আল্লাহ আমাদের বলস নাই।
আপনার বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ।
আমি কার ইন্টারভিউ নিচ্ছি, এই অফ করো camera. Just fun, just fun.
Hi, আমি স্নেহা, ভিকারুন্নিসার হিউম্যানিটিসের একজন স্টুডেন্ট। তোমরা হয়তো এতক্ষণে আমার কলেজ ড্রেস ইউনিফর্ম পরা অনেক ভিডিওস দেখেছো। It's so shameful যে আজকে আমার জন্য আমার কলেজের রেপুটেশন নষ্ট হচ্ছে। আমার পার্সোনাল আমার পার্সোনাল লাইফের কথাগুলো অ্যাটলিস্ট ভেবে বলা উচিত ছিল। And I totally forgot that I am wearing my college dress. আমি খুবই shameful and deeply apologize to my college. Also, I'm sorry to my batchmates and junior students for what I did. In future further আমি কখনোই এই ধরনের শেমলেস কাজ করব না, হোপফুলি। আমি পার্সোনালি অনেক থ্যাঙ্কফুল সুমাইয়া আপুর কাছে। সুমাইয়া আপু আমাকে এই ব্যাপারটা সর্ট আউট করার জন্য যথেষ্ট পরিমাণে হেল্প করেছেন। And I hope so further আমি আমার লাইফে নেক্সট টাইম এই ধরনের কাজ কখনই করব না। সরি টু গাইস, এবারের মতো আমাকে তোমরা সবাই সুযোগ দাও যাতে আমি ইন ফিউচারে ভালো কিছু করতে পারি। Thank you.